আপনারা আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বাড়ি। আসলে এই বাড়িটা আমার, কিছুদিন হয়েছে বাড়িটা কিনছি, বুঝতে পারছেন? এই যে সাথে সাথে কিন্তু জামাইকে নিয়ে আসছি। জামাই তুমি দেখো, এটা বাড়ি কিন্তু আমার, বুঝছো? এই বাড়িটার দায়িত্ব তোমার, তুমি দেখে রাখবা।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি দেখাশোনা করে রাখবো
আমি যেহেতু বাইরে থাকি, এই কারণে জামাই কিন্তু কে জায়গায় তার অফিস দেখাশোনা করে, তার দায়িত্ব আমি দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ, যথাযথ পালন করব।
বাড়িটার খুব মানে ন্যাচারাল না, পরিবেশ অনেক অনেক সুন্দর।
ন্যাচারাল পরিবেশ, ওয়ান্ডারফুল প্লেস।
আপনারা যারা দেখতে আসবেন আমার বাড়ি, ঠিক আছে, আসতে পারেন। এটা লোকেশনটা বলা যাবে না, আবার গোপনীয় রাখলাম।
লোকেশনটা গোপনীয় থাক।
বাড়ির সামনে আম বাগান আছে, তারপরে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছেন বড়াই গাছ। এটা হচ্ছে বড়াই গাছ না, বড়াই গাছ।
হ্যাঁ, বড়াই গাছ,
আপনারা যদি ঘুরতে আসেন, আমার বাড়ি দেখতে আসেন, তাহলে কিন্তু এই বড়াই খেতে পারবেন, হাইব্রিড বড়াই, অনেক সুন্দর, নাইস।
এটা হাইব্রিড বড়াই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার জামার জন্য। সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ।